হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আবারও দেখাবো দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে নিয়ে এসেছি পার করার নেট, আড়াই হাত বড় পার করার নেট, এগুলো ইন্ডিয়ান কালেকশন। আজকে থাকবে ধামাকা অফার, আজকে থাকবে অফার প্রাইস।
একদমই কম প্রাইসে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন,
যে আপনাকে একটা খুলে দেখাচ্ছি তাহলে আপনি বুঝতে পারবেন। এগুলো এগুলো পার গজ থাকবে ষাট টাকা, মাত্র ষাট টাকা গজ।
যেটাই নেবে।
এই ভিডিও থেকে যেটাই নেবে পার গজ থাকবে ষাট টাকা, আর দেড়শো টাকা থাকবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন পার গজ থাকবে ষাট টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে,
ডেলিভারি চার্জ দেড়শো টাকাতে সারা বাংলাদেশ যার যেখান থেকে ইচ্ছা আপনি নিতে পারবেন। এগুলো হোম ডেলিভারি। এটি দেখেন, এগুলো ছয় গজ মিলে শাড়ি হবে, জামা, রন্না, শাড়ি, গোজামা, গাউন, টপস করে সব ধরনের এগুলো ড্রেস হবে।
খুবই দ্রুত। এই যে এখানে রাখেন, হ্যাঁ, এই এই লাইনটা আগে শেষ করেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, যারা নেবেন অতি দ্রুত আপনাদের এগুলো অর্ডার করতে হবে।
দেখেন এগুলো ফুল আড়াই হাত বহর, পুরাটা জুড়ে কাজ করা। দেখেন খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র ষাট টাকা পার গজে এই গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে।
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ব্লু কালার, তার সাথে ফলস থাকবে আশি টাকা গজ।
মানে কত কালার এবং খুবই সুন্দর কালার, কিন্তু সবগুলো কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাই শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আনাচে কানাচে সব জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একদমই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে হ্যাঁ, খুবই সুন্দর।
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
দেখেন ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কিন্তু কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। দেখেন যার যেইটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন। এই যে এগুলো কালার কিন্তু ভাইয়াদের একদমই নতুন, এখনো খোলেনি।
এগুলো ইনটেক থান আপু, আজ আপনার সামনে এগুলো কাটতেছি, এগুলো একদম ইনটেক থান।
দেখেন এগুলো একদম, হ্যাঁ এগুলো একদমই ইনটেক, এগুলো নতুন আসছে, মাত্র ষাট টাকা।
এগুলো কিন্তু ষাট টাকা গজ। দেখেন কাজটা দেখেন, মন জুড়ানো কাজ,
কালারগুলো এগুলো শেষ হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর, অনেক গর্জিয়াস। ঠিক আছে ভাই, যার যেটা প্রয়োজন।
যেটা বাঙ্গি কালার,
এই যেটা হচ্ছে বাঙ্গি কালার, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
ডিপ বাঙ্গি।
মানে এত এত কালার একটা ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন, যত ইচ্ছা নিতে পারবেন,
এগুলো ইনটেক থান কিন্তু আপনারা এগুলো মন চাইলে আপনারা একশো গজ, দুইশো গজ, পাঁচশো গজ নিতে পারবেন। আপনি ইচ্ছা মতো আপনারা এগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর।
যে দেখেন,
এটা কিন্তু হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা, মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা, পুরোটাই সিকোয়েন্স কাজ করা হবে। এটা এটা হোয়াইট কালার,
এটা হচ্ছে হোয়াইট কালার। ষাট টাকা গজের মধ্যে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
ধারণার বাইরে আপনি কেননা শ্যামা থেকে আমরা যেভাবে আমরা দেখাই কালেকশনগুলো দিই, এগুলো কিন্তু অন্য কোথাও এভাবে পাবেন না, এত কম রেটে পাবেন না।
জি পাবেন না কম রেটে, আসলেই ভাইয়ারা খুবই কম প্রাইসে দিয়ে থাকে।
দেখেন কাজটা দেখেন, এটা কিন্তু আমরা সবই বিক্রি করি দেড়শো টাকা গজ, সেটাও দিয়ে দিচ্ছি ষাট টাকা গজ।
ঠিক আছে, ষাট টাকা গজ, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখন আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখায় দেবো, যার যেই ডিজাইন ভালো লাগবে, যেই কালার ভালো, আরেকটু সামনে রাখবেন, যেই ডিজাইন ভালো লাগবে, যেই কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। এই সবগুলো কিন্তু দামই থাকছে এত কম।
দেড়শো একশো বিশ টাকা গজের কাপড় মাত্র ষাট টাকা গজ।
দেখেন খুবই সুন্দর। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই
দেখেন অনেক সুন্দর,
ওকে, এই যে দেখেন কাজটা দেখেন,
মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ, যার যেটা প্রয়োজন, যতটুকু ইচ্ছা
যার যেটা ইচ্ছা মতো নিতে পারবেন। পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, পঞ্চাশ গজ, একশো গজ সবাই নিতে পারবেন। এগুলো ব্যবসা বাইরেও নিতে পারবেন, সবাদের জন্য থাকবে এগুলো সুবর্ণ সুযোগ।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। এগুলো নিতে হলে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই কালারগুলো কিন্তু ভাইয়াদের একদমই থাকে না,
হোয়াইট কালার যেহেতু আমরা পাইকারি দামে সেল করি, বুঝতে পারলেন না, ওই জন্য আমাদের কাছে কাপড় কিন্তু থাকে না, কারণ আমরা সারা বাংলাদেশ কিন্তু পাইকারি ব্যবসা আমাদের।
হুম হুম থাকে না। অনেক সুন্দর, খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন দেখেন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
যার যেটা লাগবে আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যেহেতু কম দামে কাপড় কম দামে দিয়ে দিচ্ছি, সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিতে হবে।
কালারগুলো কিন্তু সবই সুন্দর। পাঁচশো টাকার কাপড় নিতে হবে।
পাঁচশো টাকার নিচে গুলো কন্ডিশন করা যায় না।
জি, এই যে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালারটা কত সুন্দর।
এটা ব্ল্যাক হবে, লেমন কালার।
সবগুলোতেই দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে।
দামে কম মানে ভালো, যে চিনবে সে কিনে।
হ্যাঁ, ভিতর দিয়ে কাজ করা আছে। সুন্দর মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো মর্যাদা যাই বোঝে তাই এগুলো বোঝে, এগুলো যে আসলে এগুলো কত দামে কাপড়,
এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এবং কত কম দামে পেয়ে যাচ্ছেন। এই কারণে এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। একদম লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি।
কেউ হাতছাড়া করবেন না।
ভিডিও করে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে।
যে মিস যে মিস করবে সে আফসোস করবে, কেননা একশো বিশ টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজ অফার।
ষাট টাকা গজ।
আর এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র তিন দিনের জন্য।
দেখেন কত সুন্দর, হ্যাঁ লাস্ট কালেকশন কত সুন্দর।
এটা হবে লাস্ট কালার।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।